কুলটিতে এসটিএফ এর অভিযান, উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার দুই। ঝাড়খন্ড থেকে আসা বিপুল পরিমান আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার করল রাজ্য পুলিশের এসটিএফ। শনিবার সন্ধে বাংলা ঝাড়খন্ড সীমানা লাগোয়া কুলটি থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের ওপর এসটিএফ এর একটি বিশেষ দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। অভিযানে উদ্ধার হয় 10টি আগ্নেয়াস্ত্র, 54 রাউন্ড কার্তুজ। গ্রেপ্তার করা হয় দুইজনকে, মিনারুল ইসলাম বয়স 33, সফিকুল মণ্ডল বয়স 37, দুজনই মুর্শিদাবাদের বাসিন্দা। সঙ্গে একটি চার চাকা গাড়ি ও গাড়ির চালককে আটক করা হয় বলে জানা গিয়েছে। আজ সকাল 10টায় কুলটি থানার পুলিশ অভিযুক্ত দুইজনকে বরাকর স্বাস্থ্যকেন্দ্রের শারীরিক পরীক্ষা করা হয় এবং এদের দুজনকে আসানসোল জেলা আদালতে তোলা হবে বলে সূত্রের খবর।
জলটা বাইর কর মা।
কালকে চৌরঙ্গিতে আর্মস ও দুষ্কৃতীরা ধরা পড়েছে। এটা পশ্চিমবাংলায় নতুন নয়। আপনার নিয়ামতপুরে আর্মস ফ্যাক্টরি, বিশরগড়ে আর্মস ফ্যাক্টরি, বা পশ্চিমবাংলায় চারদিকে বোমা, এটা নতুন সংস্কৃতি নেই, এটা পশ্চিমবাংলার সংস্কৃতি হয়ে গেছে। এটা কোনো নতুন জিনিস নেই। পুলিশ একবার ধরেছে, তদন্ততে কি পাবে দেখুন। আজ অব্দি কোনো ডাকাতির, কোনো আর্মস অ্যাক্টের কোনো তদন্ত ফাইনাল স্টেজে আসে নাই, কেউ শাস্তি পায়নি। এবারেও দেখো কি হয়।